আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।
আমি ছাত্র শিবিরের এই আয়োজনে এসে আমার খুব ভালো লাগছে। এখানে অনেক ভালো চিকিৎসা প্রদান করা হচ্ছে, ফ্রি ঔষধ দেওয়া হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য।
আলহামদুলিল্লাহ, ছাত্র শিবিরের আয়োজনটা আমাকে অনেক ভালো লাগছে। এরকম আয়োজন করা দরকার আরও। আমি শুধু ব্লাড টেস্ট করছি।
ইসলামী ছাত্র শিবিরকে অনেক ধন্যবাদ এই আয়োজনটা করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুহিদ ইসলাম, নীলফামারী সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পটি আমার অনেক ভালো লেগেছে। এখানে সাধারণ মানুষেরা যারা দারিদ্রতার কারণে তাদের চিকিৎসা করতে পারে না এবং সাধারণ শিক্ষার্থীরা যারা অর্থের কারণে চিকিৎসা করতে পারে না, তারা অনেক উপকৃত হবে বলে আমি আশা করি।
সাধারণ লোকেরা যারা চিকিৎসা করতে পারে না, তারা এই ফ্রি চিকিৎসার মাধ্যমে উপকৃত হবে ইনশাল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এই আয়োজনটি প্রতি বছর করুক, এটাই আমি চাই। এর মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা অনেকভাবে উপকৃত হবে।
ছাত্র শিবিরের এই প্রোগ্রামটা আমাকে অনেক ভালো লেগেছে। এখানে বিনা টাকায় অনেক চিকিৎসা প্রদান করা হচ্ছে। আমার মনে হয় প্রত্যেক বছর যদি এই প্রোগ্রামটা করা হয় তাহলে সাধারণ মানুষের অনেক উপকার হবে।
ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরকে এত সুন্দর একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করার জন্য। তো আমি এখানে এসে একটি বিষয় ভালোভাবে লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে ছত্রিশ জুলাইয়ের একটি চিত্র প্রদর্শনী সংক্ষিপ্তভাবে করানো হয়েছে। তো এখানে ছত্রিশ জুলাইয়ের যে দৃশ্যগুলো সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ। আমি ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই এই চিত্র প্রদর্শনীগুলো তুলে ধরার জন্য।